হ্যালো, আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি শুধু ফ্রি ফায়ার লাভার, মানে যারা ফ্রি ফায়ার খেলতে পছন্দ করেন তাদের জন্য। চলেন আজকে ফ্রি ফায়ার নিয়ে কিছু কথা বলি। মানে আজকে এই ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে ফ্রি ফায়ার টুর্নামেন্ট নিয়ে কথা বলা। তো যারা বেশি ফ্রি ফায়ার খেলতে পছন্দ করেন বা ফ্রি ফায়ার বেশি ভালো লাগে তাদেরকে বলছি, আপনারা কেন এভাবে বসে আছেন? আপনারা চাইলেই কিন্তু টুর্নামেন্ট খেলতে পারেন। আপনারা টুর্নামেন্টের মাঝখানে নাম অর্জন করতে পারেন, সাথে প্রাইজ মানি আরও অনেক কিছু শিখতে পারেন। এখন বাংলাদেশে কিন্তু ফ্রি ফায়ার নিয়ে টুর্নামেন্ট খুব বেশি চলমান এবং বাংলাদেশের নিজেরই একটি টিম আছে স্পোর্টস টুর্নামেন্ট খেলার জন্য। এখন আর দেরি না করে আমাদের স্পোর্টস টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবেন। আমাদের স্পোর্টস টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য আমাদের গ্রুপে আসতে হবে, আমাদের অ্যাডমিনের সাথে কথা বলতে হবে। তো ওইগুলো করতে হলে আমাদের গ্রুপে অ্যাড হতে হবে। আর আমাদের গ্রুপে অ্যাড হতে হলে আপনি আমাকে মেসেজ করুন। আপনি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আপনি আমাকে কমেন্ট করুন, বা আপনি যদি অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে দেখেন তাহলে আপনি আমাকে মেসেজ বা কমেন্ট দুটোই করুন, তাহলে আমি নিজে আপনাকে রেসপন্স করব। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি ততদিন অপেক্ষা করবেন আমার জন্য। বেশি একটা অপেক্ষা করাবো না, কালকে আবার নতুন ভিডিও দিব। আসি, আসসালামু আলাইকুম।